ঠোঁট কাটা সব এটা খুবই একটা মানে অদ্ভুত একটা কথা বলেন। আমাকে যেটা আপনারা প্রশ্ন করেন আমি সেটা উত্তর দিই এবং আমি চেষ্টা করি সরাসরি উত্তরটা দিতে, কিন্তু আপনারা আমার ইমেজ এমনভাবে দাঁড় করে দিয়েছেন যে মনে হয় যে আমি শুধু মানে এরকম কথাই বলে যাই, বিষয়টা কিন্তু সেরকম না।
অভিনেত্রী শবনম ফারিয়া কাজ এবং ব্যক্তিগত জীবন দুই নিয়েই ভক্তদের মাঝে থাকেন আলোচনার কেন্দ্রে। গত ১৯ সেপ্টেম্বর দ্বিতীয়বারের মতো বিয়ে করলেন অভিনেত্রী। ছিমছাম আয়োজনে সম্পন্ন হয় তাদের বিয়ের আয়োজন। এই মুহূর্তে স্বামী তানজিব তৈয়বকে নিয়ে সুখের দাম্পত্য কাটছে অভিনেত্রীর। এমন সময়ে তাদের হানিমুন সফর নিয়ে আলোচনা ভক্ত মহলে। বিয়ের কিছুদিন পরই শবনম ফারিয়াকে দেখা গেল দেশের বাইরে। গত ৭ অক্টোবর শ্রীলঙ্কা থেকে ধরা দেন তিনি। এদিন তার পরনে ছিল কালো টি-শার্ট ও ছোট প্যান্ট, যদিও তা নিয়ে খানিক সমালোচনার মুখে পড়েছিলেন নেটিজেনদের। ছুটিতে কিংবা ঘুরতে গেলে আবার নিজের ভালো মন্দ নানা মুহূর্ত অনুরাগীদের মাঝে ভাগ করে নেন শবনম ফারিয়া। অভিনেত্রীর বিয়ে পরবর্তী বিদেশ সফরেও ব্যতিক্রম হল না। এবার শ্রীলঙ্কার পর এবার মালদ্বীপ থেকে নিজেকে ধরা দিলেন অভিনেত্রী। একাধিক পোস্টে জানিয়ে দিলেন মালদ্বীপে যেন এক চমৎকার সময় কাটাচ্ছেন তিনি। মালদ্বীপের আদারান ওশন ভিলাস হুধুরানফুশি আইল্যান্ড রিসোর্ট থেকে ছবি পোস্ট করেছেন শবনম ফারিয়া। প্রথম ছবিতে একটি কাঠের জেটির উপর দাঁড়িয়ে হলুদ রঙের পোশাক পরে হাসি মুখে পোজ দিতে দেখা যায় তাকে। অন্য একটি পোস্টে দেখা যায় তিনি কালো টি শার্ট ও সানগ্লাস পরে সমুদ্রের ধারে বসে আছেন। সেখানে তিনি একদল ডলফিন দেখার অভিজ্ঞতাও তুলে ধরেছেন। অভিনেত্রীর এই পোস্ট থেকে স্পষ্ট মালদ্বীপের সৈকতে প্রকৃতির সঙ্গে বেশ উপভোগ করছেন তিনি। শবনম ফারিয়ার এই পোস্টগুলো ভক্তদের নজরে আসতেই তৈরি হতে থাকে নানা জল্পনার। তারা রীতিমতো ভেবেই বসেন স্বামীকে নিয়ে বোধহয় হানিমুন কাটাতে এই সফর তার। এই জল্পনা আরো জোরালো হয় যখন তার স্বামী তানজিব তৈয়ব অভিনেত্রীর পোস্টে এক আদুরে মন্তব্য করেন। তার মন্তব্যটি ছিল, আমার ক্রেডিট, ফটো ক্রেডিট, কোথায় বউ? অভিনেত্রী উত্তর দেন, তুমি কত ক্রেডিট চাও? আমার জীবনকে যে একটুখানি পরীদের জীবনের মতো করে তুললো সেজন্য নাকি আমাকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ বানানোর জন্য। তাদের এই মন্তব্য ভক্ত অনুরাগীরা ভালোবাসায় ভরিয়ে দেন। শুভকামনা জানান এই নতুন দম্পতিকে। প্রথম সংসারের ইতি টানার প্রায় ৫ বছর পর আবারও বিয়ের পিঁড়িতে বসেন শবনম ফারিয়া। প্রথম বিয়ের তিক্ত অভিজ্ঞতার কারণে তিনি গণমাধ্যমকে বলেছিলেন, বিয়ে নিয়ে তার অনুভূতি বরাবরই জটিল আতঙ্কের চেয়ে কম নয়।